নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও ভালো আছি। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো আজকে সকালবেলা থেকেই খুব হাওয়া, তো গাছের পাতা পড়ে উঠান ভর্তি হয়ে গেছে। একবার ছাড় দিলাম, এখন আবার বিকালবেলা দেব। তো আমার আরও অন্য অন্য কাজ আছে, সেই কাজগুলো সারি। চলো আমার সঙ্গে থাকো। এই যে বাইরে থেকে ঘরে আসলাম, দেখো কত কাজ পড়ে আছে। এখন এই সব কাজ আমাকে একা করতে হবে। তো কাজ করার জন্য, হেল্প করার জন্য তো কেউ নেই, আমি একা। সংসারে সমস্ত কাজ একা করতে হয়। তো চলো এক এক করে কাজগুলো সারি। আজকে পেঁয়াজ দিয়ে আলু ভাজি করব। তো আলুগুলো দেখো অনেক বড় বড়। এই যে টমেটো ছিল ঘরে, টমেটো চাটনি করব। টমেটো এখানে অল্প কয়টাই ছিল, ওই কয়টা দিয়ে চাটনি করব। আর হচ্ছে তোমার টমেটো আমরা তরকারিতে খাই না, চাটনিটাই খাই। আর এখানে আলু পেঁয়াজ ভাজি করব। তো বলছিলাম যে আমরা ছোট থেকে শুনে আসছি যে মেয়ে নাকি বাবার রাজকন্যা, এটাই আর কি সবাই বলে। তো আমার ক্ষেত্রে তো সেরকম দেখলাম না। আমার ওই শ্বশুরবাড়িতেও অবহেলা, আবার বাপের বাড়িতেও সেইভাবে কোনো দিন ভালোবাসা পাইনি। ওই কথাটা শুনলে একটু হিংসে হয়। সবাই যখন বাবা মার কাছে আদর পায়, তখন দেখি আমার বেলায় নাই। তো কথাটা যদি সত্যিও হয়, তো আমার ক্ষেত্রে কথাটা সত্যি না। তো বাবা মা থেকেও আমার না থাকার মতোই। শ্বশুরবাড়ির লোকজনও সেইভাবে আমাকে কোনো দিন মূল্য দেয়নি। কোনো দিন তো সেইভাবে সংসার ফেলে রেখে তো কোনো কাজ করতে পারি নাই, আর হাতের কোনো কাজ জানাও ছিল না। তো এখন একটা কাজে আর কি, কাজের এই ভিডিও করার কাজটা যখন বেছে নিছি, তখন মন ভালো থাকুক আর খারাপ থাকুক, তোমার ভিডিওটা করতেই হবে। তো এটা মানুষে হয়তো বোঝে না যে আজকে মনটা খারাপ, ভিডিও করবো না, কিন্তু করতেই হবে, তার মধ্যেই ভিডিও করে যেতে হয়। তো মন ভালো থাকুক আর খারাপ থাকুক। আর সংসার ছেলে মেয়েকে রেখে তো কোনো দিন কাজে যেতে পারি নাই। তো সেই সময়টা তো এখন আর পাই না। এখন তো অনেকটা বয়স হয়ে গেছে, এখন আর কি কাজে যাব। সেই জন্য ঘরে থেকেই যদি একটা কিছু কাজ করতে পারি, একটু সময় কাটে। এখন তো ছেলে মেয়ে বড় হয়ে গেছে, ওদেরকে সময় দিতে হয় না, ওরা ওদের মতোই থাকে। তো আমার কাছে সময় অনেকটাই আছে। তো ভাবি যে সংসারের কাজের পাশাপাশি তো আমি একটু কিছু যদি নিয়ে ব্যস্ত থাকি, তাহলে আমার মনটাও ভালো থাকে। এই জন্য এই কাজে আসা। তো এই কাজটা তো মানে মন ভালো থাকুক খারাপ থাকুক, তার মধ্যেও করতে হয়। তো আমিও তাই করি।
মানুষের মন জুগিয়ে না চলতে পারলেই আমি খারাপ। তাই পেটের ছেলে মেয়ের কাছেও ঠিক একই রকম। ওদের মতো যদি আমি, ওদের মনের মতো যদি আমি না থাকতে পারি, তাহলে আমি ওদের কাছে ভালো না। এটাই মানে হয় বাস্তব সত্য কথা। তো কারোর কাছে মনের মতো হওয়াটা অনেক কষ্টকর ব্যাপার। আমি যেমনই হই না কেন, মানুষের কাছে মনের মতো হতে গেলে অনেক কাঠখড় পুড়িয়ে তবেই মনের মতো হতে হয়। তো সেই কাঠখড়টা আমি আর পোড়াতে পারবো না। তো আমি যেমন তেমনই থাকতে চাই। এতে কারো ভালো লাগে থাকবে, না থাকে চলে যাবে। তো আজকের মতো এখানেই রাখছি ভিডিওটা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে।